ক্যান্টন ফেয়ারের পর ক্যান্টন ভিসায় চায়না ভ্রমণ করা যাবে কিনা, এটা প্রশ্ন করছে। আজকে আমাকে তিনজন আসবে, বলে যে নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের শুরুতে তারা আসতে যাচ্ছে, আমরা আসতে পারবো কিনা। আমি আর ওনাকে কিছু প্রশ্ন করিনি, আমি বলছি যে ভাই আসলে তারা ভিসা দিয়েছে ক্যান্টন ফেয়ার উপলক্ষে, এখন যদি আপনি পরবর্তীতে আসতে চান, তারা যদি চায় ঝামেলা করতে পারে, কিন্তু পরবর্তীতে কি কারণে আসবেন? আপনি কি ব্যবসায়িক উদ্দেশ্যে আসবেন না ঘুরতে আসবেন? এই ভিসাটা কিন্তু বিজনেস পারপাস দিয়েছে। এখন যদি আপনি ব্যবসায়িক উদ্দেশ্যে আসেন, সেটা যদি প্রমাণ করতে পারেন ইমিগ্রেশনে, তাহলে কিন্তু ওকে, আপনাকে ঢুকতে দিবে। কিভাবে প্রমাণ করবেন? আপনি যাদের কাছ থেকে ইনভাইটেশন নিয়ে ভিসা করিয়েছেন তাদের কাছ থেকে একটা ইনভাইটেশন নেন। আবার একজন আমাকে বললো যে কোন এজেন্সি নাকি বলেছে যে চায়নাতে সারা বছরই এই ফেয়ার থাকে, আপনি যে কোনো একটা ফেয়ার থেকে ইনভাইটেশন এনে যেতে পারবেন। আমার কাছে মনে হলো যে জিনিসটা ভুল বলেনি, এটা হতেই পারে। অনেক ই থাকে, এই মানে কি বলে ওদের ফেয়ার থাকে। এই সাংহাইতে কয়েকদিন আগে ফেয়ার হলো, আর জন্য কই কই ফেয়ার হচ্ছে। আমরা আসার আগে কয়েকদিন আগে কিন্তু আমার পরিচিত কয়েকজন এসেছে ওই মেলায় অ্যাটেন্ড করার জন্য। এরকম অনেক মেলা থাকে। এখন ওইসব মেলার উপলক্ষে যদি আসেন, সঠিক তথ্য যদি জানেন, তাদেরকে যদি বোঝাতে সক্ষম হন, তাহলে নিশ্চয়ই ঢুকতে দিবে। এই ক্যান্টন ফেয়ার ছাড়া কি অন্য সময় ঢুকে না? মানুষ ঢুকছে। এই ক্যান্টন ফেয়ার উপলক্ষে মানুষ 2 বছরের ভিসাও করছে, কম টাকায় সহজভাবে হয়ে যায়, খরচ কম। তারা কি পরের 2 বছর আসছে না? নিশ্চয়ই আসছে বা আসবে। 1 বছরের ভিসা করে আসছে না, ডাবল এন্ট্রি ভিসা করে আসছে না? আসছে, নিশ্চয়ই আসছে, আসবে। এখন যেহেতু এটা আসার সুযোগ আছে, আপনার প্রপার ডকুমেন্ট যদি সাবমিট করতে পারেন, ইমিগ্রেশন অফিসারদেরকে যদি বোঝাতে সক্ষম হন যে আপনি এই উপলক্ষে, অর্থাৎ আপনার যে ইনভাইট করেছে, ইনভাইটেশন যিনি দিয়েছেন, উনি আপনাদেরকে এখানে ডেকেছে তার ফ্যাক্টরি ভিজিট করার জন্য বা যে কোনো পারপাসে, অথবা অন্য কোনো মেলায় যদি অ্যাটেন্ড করতে চান, তাহলে কিন্তু আপনি করতে পারবেন। এটা কিন্তু এটা একটু আমি যে সহজভাবে বলে দিলাম সেটা কিন্তু এত সহজ না, জটিল। আপনি যাকে দিয়ে ভিসা করিয়েছেন তার মাধ্যমে আবার আপনাকে ইনভাইটেশন নিতে হবে, এটা কিন্তু একটা বিষয় থাকে। এখন ক্যান্টন ফেয়ার উপলক্ষে এক ধরনের ইনভাইটেশন থাকে, ওটা কিন্তু এই ধরনের ইনভাইটেশন থাকবে না, একটু ডিফারেন্ট থাকবে। ওই ইনভাইটেশনটা যেন সঠিক হয়, মানে তারা যদি চ্যালেঞ্জ করে, যদি ওই এই এক্সপোর্টারকে জিজ্ঞেস করে কল দিয়ে ইমিগ্রেশন চায়না গুয়াংজুতে বা চায়না যেখানে যাবেন, ইমিগ্রেশন অফিসার যদি চায় প্রমাণ করতে, প্রমাণ করার জন্য যদি কল দেয়, কল দিয়ে যদি উনি এরকম কোনো তথ্য না জানে, তাহলে কিন্তু চাইলেই ঝামেলা করতে পারে। কিন্তু এরকম যদি ইমিগ্রেশন অফিসার আপনার কথা বিশ্বাস করে, আপনি যেটা বললেন ট্রাস্ট করে করে আপনাকে ইজিভাবে ছেড়ে দেয়, তাহলে তো সহজ হয়ে গেল, কঠিন কোনো কাজ না। আমি এটাই বলছি যে ইমিগ্রেশন অফিসারদের মর্জির উপর ডিপেন্ড করে। আপনাকে ক্যান্টন ফেয়ার উপলক্ষে ভিসা দিয়ে যদি ক্যান্টন ফেয়ারে অ্যাটেন্ড না করেন, নর্মালি একটু ঝামেলা হতে পারে। সেই ঝামেলাগুলো ওভারকাম করার জন্য আপনি যদি পরবর্তীতে ইনভাইটেশন নিয়ে আসেন, অনেক ইনভাইটেশন ছাড়াও চলে আসে, সেটা ডিফারেন্ট ইস্যু। যদি আপনাকে আটকে দেয় তখন কি করবেন? তখন কিন্তু কোনো উপায় থাকবে না। যার ফলে প্রয়োজনে ইনভাইটেশন নেন অথবা কোনো ফেয়ার থাকলে এই তথ্যগুলো জেনে নেন, জেনে নিয়ে আপনারা মানে কন্টিনিউ ক্যান্টন ফেয়ারের পরেও যে জানুয়ারি পর্যন্ত অনেক ভিসার মেয়াদ আছে, তারা আসতে পারবেন, আসতে পারবেন না সেটা না। আমি যারা আমাকে বলে যে আপনি একটু আপডেট দেন পরবর্তীতে যাওয়া যাবে কিনা, আপনাদের সাথে যদি কথা বলি আমাকে 2 মিনিট 3 মিনিট 4 মিনিট কথা বলতে হবে বোঝানোর জন্য। অনেক লোকে কল দেয়, আমি সেটা ভাই আমার পক্ষে সম্ভব হয় না, যার ফলে একটা ভিডিও দিয়ে দিলাম, তখন তাদেরকে না করে যে না ভাই এটা এখনকার দিয়েছে, পরবর্তীতে ঝামেলা হতেও পারে, আমি ঠিক জানি না, আমি কিন্তু এভাবে এড়িয়ে যাচ্ছি, কারণ তাদেরকে বোঝাতে গেলে অনেক সময় লাগবে, পার্সন বাই পার্সন বোঝানো সম্ভব না। আর ম্যাক্সিমাম লোকই যারা কল দিচ্ছে অন্য জায়গায় ভিসা করে আমার কাছ থেকে তথ্য নেওয়ার জন্য আসছে। এখন ভাই আমি যদি আপনাদের কাজ না করে শুধু তথ্যই বিলাই তাহলে আমার পেট চলবে না তো, এই যে পেট বড় হচ্ছে, পেটে দিতে হয়, আমার আরো অনেকগুলো লোকজন কাজ করে তাদেরকে তো দিতে হয়। শুধু তথ্য নেওয়ার জন্য কল দিবেন, কাজ অন্য জায়গায় করবেন, এটা তো হয় না ভাই। এটা কি সম্ভব? আপনি কাজ না করে অন্য জায়গায় ফ্রি কাজ করেন, এখান থেকে ফ্রি তথ্য নেবেন, সেটা ভাই পসিবল না। এটা হচ্ছে বিষয়। আমি ভিডিওটা দিলাম, শেয়ার দিয়েন, যারা এই প্রশ্ন করেছিলেন তারা অন্তত জানতে পারবেন এটা আসলে বিষয়টা কি। মানে ইজি, সহজ হয়ে আপনাকে ইমিগ্রেশন অফিসার চাইলেই আটকে দিতে পারে, আবার ইচ্ছা হলো আটকে দিল না। তবে সবসময় খেয়াল রাখবেন আপনার প্রপার হোটেল বুকিং, যে কদিন থাকবেন প্রত্যেক দিনের জন্য হোটেল বুকিং থাকে, এটা মাথায় রাখবেন। অনেক সময় হোটেল বুকিং সব দিয়েছেন কিন্তু তারা চেক করলো না, এটা আপনার সৌভাগ্য, চেক করেনি, কিন্তু চেক যে করবে সেটা মাথায় নিয়েই আপনাকে কাজ করতে হবে। আদারওয়াইজ আপনার প্রবলেম যদি হয়ে যায় তখন কিন্তু কোনো উপায় নেই। এতগুলো টাকার বিমান টিকিট, হোটেল বুকিং বা যাই হোক, বা হোটেল বুকিং দিলেন না, বিমান টিকিট তো কেটেছেন, যদি রিটার্নও না কাটেন, একটা হলে তো কেটেছে, টাকাগুলি জলে যাবে, এটা মাথায় রাখবেন। ভালো থাকবেন, শেয়ার দিন।